হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো কটন কালেকশন, ঠিক আছে? এখানে
আচ্ছা, কটন কালেকশন যেগুলো খুবই কাজ করা এবং গর্জিয়াস থাকবে। আমরা একটা একটা করে ডিজাইনগুলো দেখে নেব। এখানে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। চলে
প্রথমে আমরা যেটা দেখাবো এটা থাকবে অফার দাম, ঠিক আছে?
দুই পাশে পার করা আছে চিকেন কাজের এবং ভিতরে প্রিন্ট করা আছে, সাড়ে তিন হাত বহর থাকবে।
সাড়ে তিন হাত বহর,
দ্রুত অর্ডার করবেন, যেই নিবেন
ছোট প্রিন্ট করা এবং ছোট ছোট এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে?
দ্রুত অর্ডার করবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
অল ওভার চিকেন করা, দুই পাশে পার করা, কাট ওয়ার্ক করা, ঠিক আছে? এটা যদি নেন মাত্র দাম থাকবে তিনশো টাকা এই দুইটা, ঠিক আছে? এই দুইটা গজ থাকবে মাত্র তিনশো টাকা গজ। আর এখন যেগুলো দেখাবো এগুলোর রেট থাকবে চারশো পঞ্চাশ টাকা গজ।
চারশো পঞ্চাশ।
জি, আর আগের দুইটা তিনশো টাকা। আর এই এগুলো এখন যেগুলো দেখাবো সবই চারশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কাটওয়ার্ক পার করা আছে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনেই কাটওয়ার্ক করা, এই যে দেখলে বুঝতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনটা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন এবং ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। যেইটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। একদমই হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন।
অনেক সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। যেইটা দেখছেন সেটাই পাবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এগুলোর সাথে যদি আরও কোনো কালেকশন আপনারা নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার এবং এত সুন্দর সুন্দর ডিজাইন, যেটা যার ভাল লাগবে শুধু অর্ডার করেন। অর্ডার কনফার্ম করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে হবে। যেটা দেখছেন সেটাই পাবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।